আন্দোলনকে কালিমা লিপ্ত করতে চাইছেন জুনিয়র ডাক্তারদের নিশানা এবার বিরোধী দলনেতা শুভেন্দু বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাপস থেকে আপনি যদি ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বৃহস্পতিবার নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ায় তারা হতাশ হয়েছেন বলেও জানালেন জুনিয়র ডাক্তারেরা পাশাপাশি তারা জানালেন যে চেয়ারকে সম্মান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাননি জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনের ধর্নাস্থলে দাঁড়িয়ে এমনটাই জানিয়ে দিলেন জুনিয়র ডাক্তারেরা পাশাপাশি জানালেন তাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে চাইলে তারা আগের মতোই প্রতিক্রিয়া জানাবে বৃহস্পতিবার নবান্নের বৈঠক ভেসতে যাওয়ায় তারা যে হতাশ হয়েছেন সে কথাও জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা পাশাপাশি তারা আবারও জানালেন চেয়ারকে সম্মান করেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাননি সেই সঙ্গেই আরও একবার মনে করিয়ে দিলেন তাদের পাঁচ দফা দাবি স্বাস্থ্যভবনের কাছে মঙ্গলবার থেকে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র ডাক্তারেরা অভিযোগ সেখানে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল উপস্থিত হলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় অগ্নিমিত্রা যদিও দাবি করেছিলেন তিনি ওই পথ ঘরে বিজেপির দপ্তরে যাচ্ছিলেন এর আগে ফিয়ার্স লেনে চিকিৎসকদের আন্দোলনে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গেলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল এই প্রসঙ্গে শুভেন্দু দাবি করেন জুনিয়র ডাক্তারেরা এই স্লোগান দেননি কিছু বহিরাগত এই স্লোগান দিয়েছেন যারা মদ গাজা খান এবার এই নিয়ে শুভেন্দুকে কটাক্ষ করলেন জুনিয়র ডাক্তারেরা শুক্রবার তারা জানান ওই গো ব্যাক স্লোগান তাদের তরফেই তোলা হয়েছিল আন্দোলনকারীদের কথায় যারা রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চেয়েছেন প্রথম থেকেই আমরা তাদের বিরোধিতা করেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকেও আন্দোলনের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে এরপরেই আন্দোলনকারীরা সরাসরি আঙুল তোলেন শুভেন্দুর দিকে তাদের কথায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমালিপ্ত করতে নেমেছেন এই ঘটনা গো ব্যাক স্লোগান নাকি দুশ্চরিত্র বহিরাগতের ষড়যন্ত্রের ফলে ঘটেছে আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্য যারা আমাদের আমাদের আন্দোলনকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করতে চান তাদের বলতে চাই এই নিয়ে আগেও যা প্রতিক্রিয়া জানিয়েছিলাম আবার একই জানাবো বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক হওয়ার কথা থাকলেও তা ভেস্তে যায় এই প্রসঙ্গে শুক্রবার আন্দোলনকারীরা জানান আগের দিনের বৈঠক নিয়ে তারা যথেষ্ট আশাবাদী ছিলেন তাদের এই আন্দোলন এখন শুধু চিকিৎসকদের নয় সাধারণ মানুষের আন্দোলন হয়ে উঠেছে নবান্নের তরফে পাঁচটায় বৈঠকে ডাকা হয়েছিল আন্দোলনকারী চিকিৎসকেরা সেখানে দেরি করে পৌঁছন সেই নিয়ে শুক্রবার ক্ষমাও চেয়ে নিয়েছেন তারা তাদের কথায় পঁয়তাল্লিশ মিনিট দেরিতে গিয়েছিলাম আমরা তার জন্য ক্ষমা চাইছি আমরা চৌত্রিশ দিন ধরে রাস্তায় রয়েছি তাই আশা করছি ওই দেরি ক্ষমা করে দেবে আন্দোলনকারীরা বৈঠকের সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় ছিলেন সে কারণেই শেষ পর্যন্ত ভেসতে যায় বৈঠক সেই প্রসঙ্গে আন্দোলনকারীরা বলেন মুখ্যমন্ত্রী নিজে প্রশাসনিক বৈঠকের সরাসরি সম্প্রচার করেন তাই ক্ষেত্রেও আইনভঙ্গের কিছু দেখিনি আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে গিয়েছিলাম তার মধ্যে সব বিচারাধীন নয় আমাদের নিরাপত্তার বিষয়টি তো বিচারাধীন নয় তাছাড়া সরাসরি সম্প্রচার হলে নির্যাতিতার বাবা মাওতা দেখতে পেতেন বৈঠক ভেস্তে যাওয়ার পর মুখ্যমন্ত্রী নবান্নে জানিয়েছিলেন তিনি ইস্তফা দিতে রাজি কিন্তু বিচার নয় আসলে চেয়ার চাওয়া হচ্ছে এই প্রসঙ্গেই আন্দোলনকারীরা বললেন আমরা চেয়ারকে সম্মান করি পদত্যাগ আমরা চাইনি আমাদের একটাই চেয়ার হাসপাতালের ওপিডির চেয়ার তারা স্পষ্ট করে দেন যে বৈঠক ভেসতে যাওয়ায় তারা হতাশ হলেও তারপরে রাষ্ট্রপতিকে চিঠি দেন বৃহস্পতিবার সকালে নবান্নে যাওয়ার অনেক আগেই তারা কর কাণ্ডে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছিলেন যেভাবে এর আগে সুপ্রিম কোর্টে চিঠি দিয়েছিলেন তারা হতাশ হয়ে রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ার দাবি উড়িয়ে দিয়েছেন তারা শুক্রবারের বৈঠকে আবারও নিজেদের পাঁচ দফা দাবি স্মরণ করিয়ে দিয়েছেন চিকিৎসকেরা কি সেই দাবি প্রথমত আরজিকর মেডিক্যাল কলেজের ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের দ্রুত চিহ্নিত করা অপরাধের উদ্দেশ্য সামনে আনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দ্বিতীয়ত তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করে বিচার তৃতীয়ত সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে ব্যর্থ প্রমাণিত কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের ইস্তফা চতুর্থত রাজ্যের সব মেডিক্যাল কলেজ হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করা পঞ্চমত রাজ্যের সব মেডিক্যাল কলেজ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ করা এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা শুক্রবার চিকিৎসকেরা জানিয়ে দিলেন চৌত্রিশ দিন ধরে তারা রাস্তায় তারা মরশুমি প্রতিবাদী নন দাবিনা মেটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে তাদের